Hello everyone, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি সাজিয়েছি। আশা করি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে দেখতে পারছেন এই যে আজকে ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে ভিডিও করছি। বারাবাসে আমার ছোট্ট কিচেনটাকে আমি আবার আরেকটু নতুন লুকে সাজিয়ে নিয়েছি। যদিও অনেক আগে সেম লুক ছিল, কিন্তু মাঝখানে আমি একটু ডিফারেন্সভাবে অন্য রুমে করেছিলাম। মানে এখান থেকে আমার ছোট্ট মিনি ক্যাবিনেটটা অন্য রুমে নিয়ে নিয়েছিলাম, মানে ডাইনিং স্পেসে। তো পরবর্তীতে ওখানে একটু সমস্যা হচ্ছিল বেসিংটা ইউজ করতে, যার কারণে ভাবলাম না আসলে কিচেনের জিনিস কিচেনে রাখলে অনেক বেশি বেটার হয়। তাছাড়া যেহেতু এখন শীত পায়ে পালিয়েছে আমাদের থেকে, একটু একটু উদা হয়ে যাচ্ছে। তো তাছাড়া সামনে রমজান, সব কিছু মিলে আসলে এখন তো কাজ করাই যায়, যেহেতু ঠান্ডাটা অনেক বেশি কমে গিয়েছে, একদম নাই বললেই চলে, তবুও হালকা একটু শীত আছে এখনও। তো যাই হোক, তো ভাবলাম মাঝখানে অনেক দিন আসলে অনেক বেশি ঠান্ডা পড়ার কারণে পানির কাজগুলো খুব বেশি করিনি, অনেকটা ধরতে গেলে অ্যাভয়েড করে কোনো রকম দিন পার করেছি এটা আর কি। তো যাই হোক, অবশেষে আমি একদম কিচেনটাকে আজকে একদম ডিপ ক্লিন করবো আর একটু নতুন রূপে সাজিয়ে নেব আর আপনাদের সাথে একটু শেয়ার করব। যাই হোক, আমি মাঝখানে 2 দিন ভিডিও দিইনি, তার একটাই কারণ হচ্ছে যে আসলে এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, বাচ্চারা কিন্তু খুব অসুস্থতা ভুগছে। আমি যেহেতু একজন প্রবাসীর ওয়াইফ, তাছাড়া একা হাতে 3টা বাচ্চা আমাকে সামলাতে হয়। তো সব দিকে মিলে আসলে বাচ্চাদের যখন অসুস্থ হয় বা বাচ্চারা যখন অসুস্থ হয়ে যায়, তখন আমার সব কিছু যেন কেমন জানি থেমে যায় আর কি। আমার কোনো কাজই হয় না, আমি একদম চলতে পারি না বলা যায়। তো পরবর্তীতে আমার প্রথমত আমার ছেলে খুব বেশি অসুস্থ ছিল, তারপর ছেলে একটু সুস্থ হওয়ার পর আজকে 2 দিন আবার আমার বড় মেয়ে অসুস্থ। জানি না আবার বড় মেয়ে একটু সুস্থ হলে হয়তো আবার ছোট মেয়ে হতে পারে। তো এভাবে আসলে আমার যখন একটা ছেলে মেয়ে অসুস্থ হয় না, মানে অসুস্থ হয় বা অসুস্থতায় পড়ে, তখন দেখা যায় একে একে ধীরে ধীরে আমার 3টা ছেলে মেয়েকে নিয়ে আমার অনেক বেশি দৌড়াদৌড়ি করতে হয়। কারণ হচ্ছে একে একে করে 3 ভাই বোনই কিন্তু অসুস্থ হয়ে যায়।
একদম যখনই ওদের কোনো না একজনের কোনো না কোনো একজনের যখন একটু অসুস্থ হয়, তখন দেখা যাচ্ছে যে কি আমার অন্য ছেলেমেয়েগুলো একটার পর একটা অসুস্থ হয়ে যায়। এতে করে দেখা যাচ্ছে কি আমার একটু রিল্যাক্স হওয়ার বা একটু যে ফ্রি থাকবো সেই মোডটা হয়ে ওঠে না বা সেই সময়টা হয়ে ওঠে না। যেহেতু আমাকে সবকিছু দেখতে হয়, ওদেরকে ওষুধ খাওয়ানো, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, নিয়ে আসা, এমনকি বাসার দিকটা হ্যান্ডেল করা। তাছাড়া দেখা যাচ্ছে যে কি বাচ্চারা যদি একটু অসুস্থ হয়, অনেক সময় খাবার খেতে চায় না, আর অনেক সময় না আসলে একবারেই খাবার খেতে চায় না, তখন ওরা আর একটু দুর্বল হয়ে পড়ে। তো সব দিক চিন্তা করে আসলে বাচ্চাদেরকে এক্সট্রা একটা কেয়ার করতে হয়। তো পরবর্তীতে একদম সময় পাচ্ছি না, এই কারণে আমি গত 2 দিন ভিডিও দিতে পারিনি। এমনিতেও একদিন পর পর ভিডিও দিই, ভিডিওর ভিউর অবস্থা খুব নাজেহাল, তবুও আসলে একবারে যে ছাড়তে পারছি সেটা কিন্তু না। আর একদম রেগুলার কন্টিনিউ যে কাজ করতে পারছি রেগুলার ডিমান্ডিং করে, সেটাও আমার দ্বারা হয়ে উঠতেছে না। তো যাই হোক, ভাবলাম আজকে একটা ভিডিও তো দেওয়াই যায়। তো আজকে মোটামুটি একটু ফ্রি আছি, ভাবলাম একটা ভিডিও দিয়ে দিই। আমার এই যে কিচেনে সব কিছুকে একে একে ডিপ ক্লিন করে নিচ্ছি। আজকে কিন্তু একটু হাতে সময় নিয়ে পুরা কিচেনটাকে একদম ডিপ ক্লিন করে নেব। ধুয়ে প্রথমত যে প্লেট বাটিগুলো ছিল সেই প্লেট বাটিগুলোকে প্রথমে ক্লিন করে বেসিং এরিয়া থেকে সরিয়ে রাখবো। যেহেতু কিচেনটাকে ডিপ ক্লিন করছি, কিচেনের আমার কাছে মনে হচ্ছে মোস্ট ডিমান্ডিং যে জায়গাটা, ইম্পর্টেন্ট যে জায়গাটা, এই যে বেসিং এরিয়াটা। কেননা বেসিং এরিয়াতে প্রতিনিয়ত আমরা অনেক বেশি কাজ করি। ধোয়াধুয়ির কাজগুলো করার পর একদম ডিপ ক্লিন করে নিয়েছি আমার বেসিং এরিয়াটাকে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এরপরে চলে এসেছে চুলার অংশে। চুলার অংশে এসে প্রথমত চুলার বার্নারগুলো তুলে রেখে দিয়েছি, এরপরে চুলাটাকে একদম ডিপ ক্লিন করে নেব। যদিও প্রতিনিয়ত এভাবে মোছামুছির কারণে অনেক বেশি যে ময়লা হয়েছে তা কিন্তু না, দেখতে অনেকটা চকচকে আছে। এখন অনেকেই দেখে বুঝবে যে আরে কাজ না থাকলে কাজ করলে যা হয় সেটা হয়েছে আর কি। আমার অনেক রিলেটিভস আমার ভিডিও দেখে, আর তারা আমাকে মাঝে মধ্যে বলে কোনো কাজ নাই সেজন্য একটা কাজ বারবার করি। আসলে তারা কিন্তু বোঝে না, এমনকি কিন্তু ওরকম কাজ করারও কিন্তু অভ্যাস নেই। তারা দেখা যাচ্ছে যে কি একটা বিছানা এক সপ্তাহ গোছায় না, এরকমও আছে। এমনকি একটা জায়গায় এক মাসও ক্লিন করে না। কিন্তু আমরা যারা একদম খুঁতখুঁতে টাইপের লোক আছি, মানে হচ্ছে সবসময় একদম চকচকে তকতকে রাখতে পছন্দ করি, আমরা কিন্তু প্রতিনিয়ত মোছামুছি না বা ঝাড়ু দেওয়া, ক্লিনিং করা সবকিছু বা এই বিষয়গুলোকে অনেক বেশি প্রাধান্য দিই এমনকি প্রায়োরিটি দিই। তাছাড়া আমরা একটু ময়লা হলে যে অনেক বেশি মোছামুছি করি, এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায়। সেটা আসলে সবাই বুঝবে না, যাদের এরকম অভ্যাস আছে অনেক বেশি পরিষ্কার থাকবে, প্রতিনিয়ত নিট অ্যান্ড ক্লিন থাকবে, তারাই বুঝবে শুধু। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর এই পর্যায়ে আসি। প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাবেন। সেই সাথে আমার ভিডিওর মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারবেন।
আপনাদের ছোট্ট সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবার একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। তাহলে বুঝতে পারছেন আপনাদের ছোট্ট একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আমার জন্য কত কত মূল্যবান। এই যে 11 মিনিট 43 সেকেন্ডের ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু এই কিচেনটাকে ডিপ ক্লিন করে সবকিছু মুছে আমার পরিপাটি করে গুছিয়ে নিতে আমার কিন্তু বেশ কিছু সময় কাটিয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কিচেনে থাকা এই র্যাকটা কিন্তু আমি ভিজিয়ে দিয়েছিলাম আর গোসলের সময় সেটা কিন্তু ভালোভাবে ক্লিন করে নিয়েছি। শুকানোর পর এখন এই যে বিকেলবেলা কিচেনটাকে একটু অর্গানাইজ করে নিচ্ছি, কিছুটা অফ স্ক্রিনে আর কিছুটা অন স্ক্রিনে। এই র্যাকটাতে আসলে এত ময়লা হয়েছিল শীতের কারণে আসলে কিচেনের এই যে কাজগুলো একেবারে করা হয়নি। আজকে যেহেতু ডিপ ক্লিন করছি, যে জিনিসগুলো একদম মোছার দরকার মুছেছি, আর যেগুলো একদম ক্লিন করতে পারবো পানি দিয়ে ধুয়ে সেগুলা পানি দিয়ে ধুয়ে ফেলেছি। যাই হোক, আমার রেগুলার রাফ ইউজের যে প্লেট বাটিগুলো হয় সেগুলো মূলত আমি ঝুড়িটাতেই রাখি। তাছাড়া এখানে যা আছে তাছাড়া আমি আরও কিছু ননস্টিক ইউজ করি, এমনকি কিয়াম ব্র্যান্ডের আরও অনেকগুলো পাতিল ইউজ করি। সেগুলো আমি মূলত ক্যাবিনেটের ছোট্ট পাশের যে মিনি ক্যাবিনেটটা দেখছেন ওটার নিচের অংশে রাখি, যে কারণ আমার কিচেনটা খুবই ছোট। তাছাড়া আমি খুব বেশি বিজিবি একদম পছন্দ করি না। আমার সব কিছু গোছানো থাকবে, পরিপাটি থাকবে, এমনকি খুবই সাদামাটা থাকবে, এটাই আমি পছন্দ করি। আমার কিন্তু অনেক কিছুই আছে, আলহামদুলিল্লাহ। আমার যা যা প্রয়োজন চলার জন্য সব কিছু আছে, কিন্তু আমি একদম সবগুলোকে বের করেই বিজিবি করে রাখা একদম পছন্দ করি না। যে জিনিসগুলো আসলে হাতের নাগালে থাকা দরকার আমি মূলত সেই জিনিসগুলোকে একটু হাতের নাগালে রাখার চেষ্টা করি, আর যেগুলো আমার একদম রেগুলার ইউজ হয় না সেগুলোকে আমি ভিতরে রেখে দিই, যখন যেটা ইউজ করে সেটা ইউজ করি। যাই হোক, এই তো আপনাদের সাথে কথা বলছি আর এখানে একে একে এক একটা অংশ গুছিয়ে নিচ্ছি। এই যে এগুলো আমার রেগুলার ইউজ করা হয়, আর এই সব কিছু একদম আজকে এখান থেকে সরিয়ে টাইলসটাকে একদম জালি দিয়ে ঢলে একদম ক্লিন করে নিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন সামিস হোল্ডারগুলো, ওটা কিন্তু আমি অফিস ক্লিনে করে নিয়েছি। অফিস কিনে এগুলোকে ক্লিনও করেছি, আবার অফিস কিনে এটাকে রিফিলও করে নিয়েছি। সাধারণত আমার কাজের সুবিধার্থে প্লাস হচ্ছে ভিডিওটা একটু শর্টকাট করার জন্য কিছু অফ স্ক্রিনে আর কিছু অন স্ক্রিনে আজকে ভিডিওটি সাজিয়েছি আর কি। কাজগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। তবে এই কিচেনটা ডিপ ক্লিন করতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন একে একে কিন্তু আমি কিচেনের যে জিনিসগুলো ইউজ করি সব কিছু আবার আগের মতো জায়গা মতো রেখে দিয়েছি। আসলে কিচেনের এই জিনিসগুলা অনেকের কাছে একদম সাদামাটা জিনিস, কিন্তু আমার কাছে এক একটা জিনিস আমার এক একটা স্বপ্ন। কারণ এই ছোট্ট ছোট্ট জিনিসগুলা করতেও কিন্তু আমার বেশ কিছু সময় লেগেছিল। কারণ হচ্ছে যে সংসার জীবনের শুরুটা আমার খুব কঠিন ছিল, এতটা কঠিন ছিল যে আমার এখন মনে উঠলে একদম রীতিমতো কান্না চলে আসে। আমি না একটা কাপ বা একটা গ্লাস নিয়েও কিন্তু আমার সংসার জীবনটা শুরু করিনি, কিন্তু আজ আমি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ। আচ্ছা, সে গল্প নিয়ে না হোক অন্য একটা সময় আর একটা ভিডিও মেক করবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন বিকালবেলা যেহেতু না গোসলের আগে সব কাজ শেষ করে কিচেনটাকে ডিপ ক্লিন করে তারপর গোসল করেছি। গোসল করে খাওয়া দাওয়া করে, সরি আমি কিন্তু খাওয়া দাওয়া করিনি, আমি কিন্তু রোজা ছিলাম। যাই হোক, এখন বিকেলবেলা, এখন সব কিছু আবার গুছিয়ে নিচ্ছি, যেহেতু রোজা ছিলাম, একটু কিচেনে তো কাজ আছে, বিকেলবেলা রান্না বান্না করব। তো রান্না বান্না করার আগে মূলত আমি এখন কিচেনটাকে আবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার খুব শখ ছিল আসলে কিছুদিনের মধ্যে আমি একটা চুলা নেব, কারণ আমার এই চুলাটা একটু ডিস্টার্ব করছে, এক চোখে কালি ধরছে। পরবর্তীতে খুব আশা ছিল এবার যে অন্তত নিতে পারবো, কিন্তু সাময়িক কিছু সমস্যার কারণে এবারও কিন্তু একটা চুলা নেওয়া হয়নি। আগে চুলাটাকে আমি একদম ঝকঝকে করে রেখেছি, যতক্ষণ এটা আছে সেটাকে কিন্তু মনের মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। যখন অন্য আরেকটা নিব তখন তো সেটা দেখাই যাবে। যাই হোক, এই তো আমার কিচেনটা কিন্তু গোছানো একদম শেষ। উপরে নিচে আমি কিন্তু অনেকটা পরিশ্রম করে একদম ডিপ ক্লিন করেছি। বিশ্বাস করবেন না, এই যে গোছানোর পর বা ডিপ ক্লিন করার পর কি যে শান্তি লাগছে। আচ্ছা যাই হোক, আমার এখানে গ্যাসের বোতলটা খুব বাজে দেখাচ্ছে, প্লিজ এই জিনিসটা একটু স্কিপ করবেন। কারণ হচ্ছে যে আমার যে চুলার জায়গাটা আছে ওটার নিচে কিন্তু গ্যাসটা কিছুতেই ঢুকবে না, না হলে কিন্তু আমি ওইটা যদি গ্যাসের চুলাটা যদি ওইখানে ঢুকিয়ে দিতে পারতাম বা সিলিন্ডারটা, তাহলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগতো। তাছাড়া জায়গাও আমার জন্য একটু বের হতো, কিন্তু আসলে সেটা কিছুতেই হচ্ছে না। তো যার কারণে আমাকে এভাবেই চুলাটা বাইরে রাখতে হচ্ছে। আচ্ছা, কিচেনে যে একটা নতুন লুক দিয়েছিলাম, বলেছিলাম যে আমার এই ছোট্ট মিনি ক্যাবিনেটটা, ক্যাবিনেটের উপরে যে জিনিসগুলা এসব কিছু মিলে এটা ছিল আমার ফ্রিজের পাশে ক্যাবিনেট, সরি আমার ফ্রিজের পাশে আর হচ্ছে বেসিংয়ের পাশে ছিল, কিন্তু ওইখান থেকেই সেটাকে আমি মুভ করে এখানে কিচেনে নিয়ে এসেছি। দেখতে দেখতে এই তো কিচেনটা গুছিয়ে ফেলেছি। কেমন হয়েছে এক নজর আপনাদের সাথে শেয়ার করছি, কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না আমার এই ছোট্ট কিচেনটা কিভাবে গুছিয়েছি আর আপনাদের সাথে কেমন লাগছে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।